সুটি, তুমি তো বসেই আছো, আজকে আমাকে পাস্তা বানিয়ে খাওয়াবে? আমার খুব পাস্তা খেতে ইচ্ছা করছে।
ঠিক আছে, চলো আজকে আমি তোমাকে অনেক টেস্টি করে পাস্তা বানিয়ে খাওয়াই।
আজকে আমি বানাতে চলেছি বরের পছন্দের দিসানো পাস্তা, যেটি 1 কেজি প্যাকেটের। দিসানোর এই পাস্তাটা কিন্তু গম দিয়ে তৈরি, এতে কোনো রকম ময়দা মেশানো নেই। এই পাস্তায় আছে প্রচুর পরিমাণে প্রোটিন, এটা কিন্তু বাচ্চাদের হেলথের জন্য খুবই ভালো। তোমরা কিন্তু তোমাদের বেবিদেরকে স্কুলে টিফিন হিসেবেও দিতে পারো। এই পাস্তাটি স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তাই মাঝে মাঝেই কিন্তু এই পাস্তাটা আমাদের বাড়িতে বানানো হয়। আমরা ফ্যামিলির সবাই মিলে কিন্তু মজা করে খাই। চলো আমি পাস্তাটা কিভাবে বানাই সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। জলটা আমি ফুটিয়ে নিয়েছি, তারপর এখানটা পাস্তাটা দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। পাস্তাটিতে কোনো রকম কালার মেশানো নেই, এতে কিন্তু কোনো রকম ফ্যাট নেই। আর হ্যাঁ, এটা কিন্তু 100% নিরামিষ। তোমরা যারা নিরামিষ খেতে পছন্দ করো তারাও কিন্তু এটা খেতে পারো। পাস্তাটা আমার এদিকে সেদ্ধ করা কমপ্লিট। এখন একটা কন্টেনারের মধ্যে আমি নামিয়ে নিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। ঘরে ক্যাপসিকাম ছিল না, তাই আমি এগুলো দিয়ে আজকে বানাবো। তো চলো টমেটো পেঁয়াজ এগুলোকে সুন্দরভাবে হলুদ লবণ দিয়ে আমি ভেজে নিই। তারপর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। এখন সুন্দরভাবে এটাকে কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো পাস্তাটাকে। পাস্তা তোমরা অনেক রকম রেসিপি বানিয়ে খেতে পারো, আজকে আমি এইভাবেই খাচ্ছি, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো পাস্তাটাকে আমি দিয়ে দিয়েছি, আর হেলদি একটা পাস্তা আজকে আমি বানাতে চলেছি। তো চলো সুন্দরভাবে নাড়াচাড়া করে আর একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি উপর দিয়ে দিয়ে দিলাম ম্যাগি মশলা, কারণ পাস্তা মশলা ঘরে ছিল না। কারণ যেহেতু তোমাদের দাদাভাই হঠাৎ করে আমাকে বলছিল পাস্তা বানাও, সেরকমভাবে আমি রেডি ছিলাম না পাস্তা বানানোর জন্য, তাই ঘরে যা ছিল তাই দিয়েই বানিয়ে ফেললাম। আমার তো healthy and tasty pasta ready. তো চলো বরকে আমি সার্ভ করি। আর তোমরা যদি এটা পারচেস করতে চাও, দেখো আমি ডেসক্রিপশানে এমনকি কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে রেখেছি, ঝটপট যাও সেখান থেকে পারচেস করে নাও। পাস্তাটা কীরকম হয়েছে চলো বরের মুখেই শোনা যাক।
নাও তোমার পাস্তা রেডি,
দাও।
খেয়ে বলো কিরকম হয়েছে।
হুম হুম, দারুণ হয়েছে, সত্যি সেই টেস্টি হয়েছে।
সত্যি?
খেয়ে দেখো,
আচ্ছা ঠিক আছে, দাও।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।